এরপর CGO Complex অভিযান। প্রশ্ন উঠছে জুনিয়র ডাক্তারদের আন্দোলন সফল, কারা নেতৃত্ব দিল? এই নেতৃত্বের আন্দোলনের পেছনে কারা?
একটা কথা বলি, সফল নয় এখনও। যে প্রথম দাবি ন্যায় বিচার, সেখান থেকে কিন্তু আমরা অনেক দূরে আছি এখনও। এবং আমাদের যে দাবি ছিল, যে 5 দফা দাবি নিয়ে আমরা এসেছি, 4 এবং 5 নম্বর পয়েন্টটা যদি আপনারা দেখেন, সেখানে আমরা কিছু দাবি জানিয়েছি এবং বিভিন্ন রকম পরিকাঠামোগত এবং প্রশাসনিকগত কিছু পরিবর্তন চেয়েছি। আমাদের কিছু আশ্বাস দেওয়া হয়েছে যে এগুলো করা হবে এবং একটি নির্দিষ্ট সময়ের মধ্যে। যদি নির্দিষ্ট সময়ের মধ্যে না হয় তাহলে কিন্তু আমরা আবার আমাদের আন্দোলনকে তীব্র থেকে তীব্রতর করব এবং যে কমপ্লিট সিজ ওয়ার্ক সেই পথে হাঁটব।
স্বাস্থ্য ভবন অভিযানে আপনারা বলেছিলেন যে ঘুঘুর বাসা, আপনারা ঝাঁটা নিয়ে এসেছিলেন, সাফাই করবেন বললে, তো DME, DHS, chief health secretary এনাদের পদত্যাগের দাবি করলেন, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি কেন উঠলো না? উনি তো হেড।
শুনুন, আমরা এই ব্যাপারটাতে একদম খুব পরিষ্কার করে জানাই, স্বাস্থ্যমন্ত্রীর কাছে আমরা যে দাবিগুলো করেছিলাম সেইগুলোকে উনি বিবেচনা করেছেন এবং ডিএমই ডিএইচএসকে সরিয়েছেন। এবার এই যে ঘটনাগুলো দেখছি আমরা, যে ঘটনাগুলোর সাথে এরা যুক্ত আছে, তাই তাদের পদত্যাগ দাবি করেছিলাম।
আচ্ছা, একটা প্রশ্ন আমি প্রথমেই করছিলাম যে আন্দোলনের পেছনে অ্যাকচুয়ালি কারা আছে, একটা প্রশ্ন উঠছে,
আন্দোলনের পেছনে কারা আছে মানে
মানে এই আন্দোলনের নেতৃত্বে আর সামনের সারিতে আপনাদের মুখ দেখেছি, একটা প্রশ্ন উঠছে যে এই আন্দোলনটা এত তীব্রতারও আপনাদের পাশে সাধারণ মানুষকে যেভাবে এসে দাঁড়াতে দেখা গেছে, তো এই আন্দোলনটাকে ঠিক কারা উজ্জীবিত করলো, মানে কারো কারো পেছন থেকে কি কারো আছে?
ডাক্তাররাই উজ্জীবিত করেছে। যে সমস্ত জুনিয়র ডাক্তারদের দেখছেন তারা প্রত্যেকেই নেতৃত্বে আছে, এখানে কোনো ব্যক্তিবিশেষের নেতৃত্বের জায়গা নেই। প্রত্যেকটি জুনিয়র ডাক্তার এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে এবং সিনিয়র ডাক্তাররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, তবে গিয়ে আন্দোলনটা দানা বেঁধেছে এবং সেই আন্দোলন দানা বাঁধার পরেই কিন্তু সাধারণ মানুষ আমাদের সাথে এসেছেন। এর পেছনে সামনে কেউ নেই, সবাই এক জায়গায় আছে।
আন্দোলনের মোড় কি ঘুরছে? লালবাজার স্বাস্থ্য ভবনের পর আমরা দেখলাম CGO Complex অভিযান, ঠিক কেন, কি কারণে
বিচারের দাবিতেই স্বাস্থ্য ভবন যাচ্ছি, এই CGO কমপ্লেক্স যাচ্ছি, বিচারের দাবি নিয়েই সিজিআই কমপ্লেক্স যাচ্ছি।
আন্দোলনের মোড় কি ঘুরছে, এই যে প্রশ্নটা উঠছে, এটার কি জবাব?
মোড় ঘুরছে মানে আমি ঠিক বুঝলাম না প্রশ্নটা, মানে এটা যদি একটু বিস্তারিত বলেন।
যেভাবে প্রথমে এই যে রাজ্য প্রশাসন, রাজ্য সরকারের দিকে আপনাদের অভিযোগের আঙুলটা ছিল, এখন দেখছি আমরা যে সিবিআই মানে কেন্দ্রীয় বাহিনী, সেদিকে আপনাদের
হ্যাঁ, অবভিয়াসলি, কারণ ইনভেস্টিগেশনের দায়িত্ব সিবিআইয়ের কাছে আছে। এখন সিবিআই এর যত দ্রুত এই ইনভেস্টিগেশন করতে পারে তার জন্যই আমরা দাবি জানাচ্ছি এবং তার জন্যই আজকের এই মিছিল।
এরপরে পরবর্তী পদক্ষেপ আপনাদের কি হবে?
আমরা বিভিন্ন রকম ফ্লাড ক্যাম্প, অভয়া ক্লিনিক করছি, এর পরের কর্মসূচি আমরা জানাবো।
সামাজিক মাধ্যমে দেবাশিস হালদার খুব ভাইরাল, এই যে এত জনসমর্থনও পাওয়া যাচ্ছে, কোথাও গিয়ে বলছে যে অনেকে কটাক্ষও করছে যে আন্দোলন করতে এসে আসলে অনেকে নেতা হতে চাইছে, এই বিষয়টাকে নিয়ে কি বলবো?
দেখুন, প্রচার তো আমি করছি না, এবার আমি প্রথম কথা যে প্রচার হচ্ছে যে আন্দোলনের মুখ, সেটা আমরা তীব্রভাবে বিরোধী। আমরা প্রত্যেকে বলতে চাই যে আমরা বিভিন্ন কলেজের রিপ্রেজেন্টেটিভ, বিভিন্ন কলেজের প্রত্যেকটা মেডিকেল কলেজের কিছু কিছু রিপ্রেজেন্টেটিভ মিলে আমরা কিন্তু এই দেখা করতে যাওয়া সবগুলো করেছি, কিন্তু সিদ্ধান্ত আমাদের একার নয়। এবং এই যে আন্দোলনের নেতৃত্ব কিন্তু যে এই 40 দিন 41 দিন ধরে যে প্রত্যেকটা মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তার ছাত্রছাত্রীরা রয়েছেন তারা প্রত্যেকে, এই 11 দিন ধরে যারা রোদে পুড়ে জলে ভিজে যারা এখানে পড়ে রয়েছেন তারা প্রত্যেকে, আন্দোলনের নেতৃত্ব কিন্তু সবাই। এবং শুধু তারা নয়, তার সাথে সাধারণ জনগণ যারা ব্যাপক জনসমর্থন দিয়ে তাদের কি পালস, তাদের কি মতামত সেটাও আমরা আমাদের সাথে যোগ করেছি। তো ফলত এরকম আন্দোলনের নেতৃত্ব আলাদা করে কেউ, এটা আমরা কেউই মনে করি না। আপনারা যে কোনো কারোর, সেটা এই যে আমার নামে বলা হচ্ছে বা যে কোনো কিঞ্জল দা হতে পারে, অনিকেত হতে পারে, রুমেলিকা হতে পারে, প্রত্যেককে আপনারা জিজ্ঞাসা করবেন না, কেউ নেতা হতে চায় না, আমরা বিচার চাই। এবং সেই জায়গায় আমরা কিছু কথার সাথে স্পষ্ট করে বলছি, সেই জন্য হয়তো আমাদের মুখ এত বেশি সামনে আসছে, কিন্তু কেউ আলাদা করে নেতা এই আন্দোলনের, এটা কিন্তু আমরা মনে করি না।
আপনারা কেউ আলাদা করে নেতা নন, কিন্তু আরও একটা প্রশ্ন উঠছে, তাহলে কি অন্য কোনো নেতা আছে এই আন্দোলনের পিছনে?
এই আন্দোলনের আসল নেতা হচ্ছে আমাদের জিবি, আমাদের জেনারেল বডি মিটিং। সেই জেনারেল বডি মিটিংয়ে, যে মিটিংয়ে হচ্ছে বহু রকমের মতামত আসে, যে যার নেতৃত্বকে সিজিআইও কিন্তু মান্যতা দিয়েছেন, ন্যায্যতা দিয়েছেন, যে সেখানে কোনো একজন কথা দুজনের কথা সেখানে আলোচনা হয় না, সেখানে প্রত্যেকের মতামত নিয়ে দীর্ঘ আলোচনা হয়ে তারপর আমরা ইউনিফাইডভাবে, ঐক্যবদ্ধভাবে একটা আন্দোলনকে কিন্তু রূপরেখা তৈরি করি। তো আন্দোলনের নেতৃত্ব যদি বলতে হয় তাহলে কিন্তু সেটা হচ্ছে প্রত্যেকটা কলেজের মিলিত যে জেনারেল বডি মিটিং, এবং তার আগে প্রত্যেকটা কলেজের ইন্ডিভিজুয়াল জিবি মিটিং, এইভাবেই আমরা আমাদের স্ট্রাকচারকে মেনটেন করছি। তো নেতৃত্ব আসলে এই স্ট্রাকচারটা।
দেবাশিস, আপনারা স্বাস্থ্য ভবন অভিযান করেছিলেন ঝাঁটা হাতে, আপনারা বলেছিলেন স্বাস্থ্য ভবনে ঘুঘুর বাসা, স্তরে স্তরে দুর্নীতি রয়েছে, পরিষ্কার করবেন। তো সেখানে DME, DHS, chief health secretary সবার পদত্যাগের দাবি আপনারা করলেন। মেন মূল যে মাথা, মানে হেলথ মিনিস্টার, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠলো না কেন?
তো খুব স্পষ্ট, আমরা প্রথম দিন থেকে অভয়ের ন্যায় বিচারের জন্য লড়ছি, এবং অভয়ের এই দাবিগুলো কিভাবে এসছে, স্বাস্থ্য ভবনের ঘুঘুর বাসা এটা কিভাবে অভয়ের বিচারের সাথে জড়িত, আমরা কিভাবে বলেছি যে তথ্য প্রমাণ লোপাটে যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে যুক্ত তাদের নাম করতে গিয়ে কিন্তু আমরা ডিএমই, ডিএইচএস, হেলথ সেক্রেটারি নাম এসেছি। এই যে সন্দীপ ঘোষের মতো লোক এবং যারা এই দুষ্ট চক্র গোটা সমগ্র জায়গায় চালাচ্ছে, প্রত্যেকটা কলেজে চালাচ্ছে, তাদের মাথা কিন্তু এই ডিএমই, ডিএইচএস এবং হেলথ সেক্রেটারি বাদ দিয়ে কারুর প্রশ্রয় ছাড়া, অবাধ প্রশ্রয় ছাড়া সম্ভব নয়। সেই জায়গা থেকে কিন্তু তাদের নামগুলো এসছে এবং তাদেরকে যাতে অপসারণ করা হয় সেই দাবি আমরা করতে পেরেছি। এবং অবশ্যই স্বাস্থ্য মন্ত্রী বলুন বা স্বাস্থ্য মন্ত্রকের বলুন, তাতে দায় রয়েছে। কিন্তু আমরা অভয়ের বিচার চাইতে গিয়ে হঠাৎ করে যদি আমাদের দাবি হয় যে স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ, সেটা অনেক বেশি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা এজেন্ডা বলে মনে হবে, সেই জায়গাতে আমরা এটা করিনি। এবং তার ফলে আমাদের মেলাইন করাও আরও মানে হতে হবে। যেভাবে মুখ্যমন্ত্রী বলতে চাইছিলেন যে এদের আসলে রাজনৈতিক উদ্দেশ্য আছে, যে এদের বিচার চাই না চেয়ার চাই, আমরা আবার মনে করাতে চাই আমরা চেয়ার নয়, আমরা বিচার চাই। সেই জায়গা থেকে আমরা যদি এরপর এরকম কোনো একটা পর্যায়ে আসে যে আমরা দেখি যে আসলে গোটাটাই, আমরা যখন মুখ্যমন্ত্রীর সাথে বৈঠকে গেছিলাম, তিনি কিন্তু বলেছিলেন যে এ সম্পর্কে তার কোনো নাকি ধারণা নেই। আমরা সম্পূর্ণ বিশ্বাস রেখেছি, তার উপর আস্থা রেখেছি, কিন্তু এরপর কখনো যদি জানা যায় যে তিনিও আসলে সবটা জানতেন, সেক্ষেত্রে কখন কি দাবি আসবে সেটা তো পরের কথা।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মুখ্য সচিবের সঙ্গে মিটিং করার পর কি কোথাও গিয়ে তোমাদের এই আন্দোলনের মোড়টা ঘুরছে? কারণ প্রথমে লালবাজার, স্বাস্থ্য ভবন অভিযান, মানে রাজ্য সরকারি দপ্তর যেগুলো, সেগুলো তোমরা অভিযান করলে, এখন দেখছি CGO Complex অভিযান করছো, সিবিআই মানে কেন্দ্রীয় বাহিনী, আন্দোলনের মোড় ঘুরছে?
একদমই নয়। আমাদের আন্দোলনের মোড় চিরকালই প্রত্যেকটার দিকেই ছিল, সেটা সুপ্রিম কোর্ট হতে পারে, সেটা কেন্দ্রীয় যে ইনভেস্টিগেশন কমিটি সিবিআই হতে পারে, এবং রাজ্য সরকারের স্বাস্থ্য মন্ত্রক হতে পারে, পুলিশ মন্ত্রক হতে পারে, এই সবগুলোই আমাদের কিন্তু আন্দোলনের গতিমুখ এই চারটে জায়গায় কিন্তু সবসময় থেকেছে এবং থাকবেও। আমরা এর আগেও কিন্তু স্বাস্থ্য ভবন যখন এসেছিলাম সিজিও থেকে এসেছিলাম, এটা বলার জন্যই যে সবার প্রতি আমাদের নজর আছে, কাউকে আমরা ছাড় দিতে রাজি নই। এরকম ভাবার কোনো কারণ নেই যে রাজ্য সরকারকে একমাত্র আমরা বলছি, আমরা এটাও বলছি সিবিআইকেও কিন্তু অত্যন্ত দ্রুত এবং যথাযথভাবে তদন্ত করে কিন্তু এটার সমাধান করতে হবে।